আসসালামু আলাইকুম সবাইকে, স্কুটি বয় বিডির নতুন একটি ভিডিওতে। আজকের যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Yamaha Ray ZR 113 CC। এই যে এবি পজিটিভ যেটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে যেই ভাই এই গাড়িটা চালাইতো তার ব্লাড গ্রুপ। উনি আসলে অনেক শৌখিন মানুষ, যার জন্য গাড়িটার প্রত্যেকটা জায়গায় খেয়াল করবেন যে প্রত্যেকটা জায়গায় সে অনেক কিছু লাগাইছে। আর সেগুলো দেখতে পারতেছেন, যেমন হাতের গ্রিপ দেখলেন, এবং পুরা গাড়ির বডিটাই একদম অন্যরকম লেভেলের সুন্দর করছে আর কি, স্টিকার দিয়ে মডিফাই করছে। এর প্রত্যেকটা অংশ আপনারা দেখতে পারতেছেন। R15-এর, মানে এটা কি আসলে R15 নাকি? <laughs> এই যে নিচে গুটলি লাগানো আছে, তারপরে এলইডি হেডলাইট লাগানো আছে, দুই পাশে যে সাইড ইন্ডিকেটর সেগুলো একটু পরে দেখাচ্ছি আমরা, যে ইন্ডিকেটরটা সেরকম আলাদা করে আবার নতুন করে ইনস্টল করা হয়েছে। এই যে পিছনের দুইটা সাইড ইন্ডিকেটর দেখতে পারতেছেন, ইমার্জেন্সি লাগানো হয়েছে, যেটা ইয়ামাহা রেজেডারে ইমার্জেন্সি থাকে না, সেখানে ইমার্জেন্সি লাগানো হয়েছে। এই যে সাইড ইন্ডিকেটর দেখতেছেন, আমরা একটু সামনের দিকে যাই, সামনেরটা আরও সুন্দর লাগে, অর্থাৎ রাত্রেবেলা অনেক সুন্দর লাগে, ব্লিঙ্ক করে। মেইন হেডলাইটের মাঝখানেও একটা লাইট জ্বলতেছে, খেয়াল করতেছেন আপনারা। এই যে গুটলিটা দেখছেন, অনেক সুন্দর একটা গুটলি লাগাইছে। এই যে সাইড ইন্ডিকেটর, এটারও আমরা সামনের দিকে একটু দেখায় দেই। বুঝতেই পারতেছেন মানে একটা গাড়ি কত সুন্দর করা যায়, মানুষের যেরকম মন আসলে সে ওরকম কিন্তু সুন্দর করে। আমরা স্কুটার চালাই, এখানে অবশ্য দুইটা লাইট দেখতে পারতেছেন, যেটা ওই অনেকে আছে না যে লাইট হেডলাইট অফ করে দেয়, তো হেডলাইট অফ করার জন্য একটা লাইট লাগানো আছে। গ্রিপটা দেখতে পারতেছেন, দুই পাশে যে গ্রিপটা কিছুদিন আগে লাগাইছে উনি 2000 টাকা খরচ করে। এক কথায় বলা যায় গাড়িটা মানে চমৎকার গাড়ি। আমি Yamaha Ray ZR এর আগেও মোটামুটি 2-3টা গাড়ি বেচছি, কিন্তু এত ফ্রেশ গাড়ি মানে আমি পাই নাই, সোজা কথা। এটা হচ্ছে 2020-এর অক্টোবরে রেজিস্ট্রেশন করা, মোটামুটি 2024-এর অক্টোবর অথবা নভেম্বর পর্যন্ত মেয়াদ আছে। গাড়িটা চলছে মাত্র 9600 কিলোর মতো। তো এখানে যে লাইট, হেডলাইটের আলোটা আপনারা দেখতেছিলেন, অবশ্য দিনের বেলা হেডলাইটের লাইট আলোটা খুব একটা বোঝা যাচ্ছে না।
এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চাকা। চাকাটা দেখেন সেরকম একটু মোটা সাইজের চাকা লাগাইছে এবং অনেক ভালো একটা দামি চাকা লাগাইছে, যার জন্য আপনি কখনো স্কিড করবেন না ইনশাআল্লাহ। অনায়াসে আপনি চালাইতে পারবেন নিরাপদভাবে, যেটা ইয়ামাহা রেজেডারের চাকার চেয়েও অনেক ভালো গ্রিপ দিবে এবং আপনাকে ব্যালেন্স কন্ট্রোলিং করবে। তো সুতরাং নিঃসন্দেহে আপনি এই গাড়িটা চুজ করতে পারেন। গাড়িটা এত ফাইন আছে যে আসলে চকচক করার কোনো প্রয়োজন নাই, কিন্তু তারপরেও আমরা যারা গাড়ি চালাই, স্কুটার চালাই, একটু ধুলাবালি হয়, তো যার জন্য এই ফ্লেমিঙ্গো এই জিনিসটা যদি ব্যবহার করেন তাহলে মোটামুটি গাড়িটা একদম পরিষ্কার দেখা যাবে, আরও সুন্দর দেখা যাবে। কিন্তু এই গাড়িটা আসলে সুন্দর দেখার কিছু নাই, বরঞ্চ এটা এমনিই সুন্দর আছে। তারপরে একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পারতেছেন? অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই এটা কি লাগাচ্ছেন? এটা হচ্ছে গাড়িটাকে সুন্দর দেখার জন্য ফ্লেমিঙ্গো। এই ফ্লেমিঙ্গোটা কিনতে পারবেন আপনি 200 টাকার ভিতরে।
একটু এদিকে আসো,
আর একটা ফ্লেমিঙ্গো আপনি ব্যবহার করতে পারবেন 4 থেকে 6 বার মতো, এবং আপনার জিনিসটা অনেক সুন্দর দেখাবে।
ড্যাশবোর্ডটার মধ্যে এদিক দিয়ে আসো।
অর্থাৎ গাড়ির যে বিভিন্ন বডিগুলো আছে, বডিগুলোতে যদি লাগায় তাহলে এটা আসলে একটু শাইন করে আর কি, দেখতে একদম চকচক করে নতুনের মতো। তো মূলত এই গাড়িটাতে আসলে লাগায় দেখাইতেছি এজন্য যে অনেকে আছে যে আপনার গাড়িটা কিনছেন যে বেশি দিন হয়নি, কিন্তু দেখতে অনেক পুরান পুরান লাগে। সেক্ষেত্রে আপনি গাড়িটা ওয়াশ করার পরে একটু ফ্লেমিঙ্গো যদি লাগায় দেন তাহলে দেখবেন যে একদম চকচক চকচক করবে, অর্থাৎ বুঝাই যাবে যে অনেক সুন্দর লাগতেছে।
জি বাবা,
তবে এই গাড়িটার ক্ষেত্রে আলাদা, কারণ এই গাড়িটা যে এত মানে পরিষ্কার বা এত যে নতুনের মতো, যেটা আসলে কল্পনার বাইরে।
এই জিনিসটা দেখাতে চাইলাম এজন্য যে যারা মোটামুটি স্কুটার ইউজ করেন তারা ইচ্ছা করলে এই ফ্লেমিঙ্গোটা ব্যবহার করতে পারেন। ফ্লেমিঙ্গোটা যদি দেন তাহলে আপনার গাড়িটাকে একটু চকচক দেখাবে। কিন্তু এই গাড়িটা এমন অবস্থা ছিল যে আসলে এই গাড়িটা এমনি চকচক করতেছিল। তারপরেও আপনাদেরকে দেখাইলাম যে ফ্লেমিঙ্গো দিলে মোটামুটি আর একটু উজ্জ্বল দেখায়, অর্থাৎ আরো একটু সুন্দর দেখায়। তো এ হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। আমি তো সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বললাম। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই আমি অনুরোধ করব যে আগে আসবেন, এসে নিজে গাড়ি চালাবেন, চালানোর পরে দামাদামি করার চেষ্টা করবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। আর ঠিকানাটা আমি আবার মুখে বলে দিচ্ছি, এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড, কুড়াতলি বাজার, খিলক্ষেত, ঢাকা। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি এই গাড়িটা কিনতে পারেন, পাশাপাশি আপনার যদি কোনো গাড়ি স্কুটার থাকে তাহলে আমাদের কাছে সেটা বিক্রিও করতে পারেন। বিক্রি করার জন্য উপরের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।